সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতে জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের সর্বশেষ খবরাখবর। ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে। সূচক এখন পর্যন্ত 48 পয়েন্ট বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে ৪,৮১৫ পয়েন্টে। গতকাল সূচকের অবস্থান ছিল ৪,৭৬৭ পয়েন্টে। সেই হিসেবে 48 পয়েন্ট বৃদ্ধি পেয়ে এখন দাঁড়িয়েছে ৪,৮১৫ পয়েন্টে। সূচক বৃদ্ধির পাশাপাশি লেনদেনেও কিছুটা গতি ফিরছে। গতকাল ৪১৭ কোটি টাকা লেনদেন হয়েছে, আজও ৪০০ কোটি টাকার বেশি লেনদেন হতে পারে। যেহেতু এখন পর্যন্ত ২৫০ কোটি টাকার বেশি লেনদেন হয়েছে ঢাকা শেয়ার বাজারে, আরও ১.৫ ঘন্টা বাকি আছে, সেই হিসেবে আজও হয়তো বা ৪০০ কোটি টাকার উপরে লেনদেন হতে পারে। গত সপ্তাহের ব্যবধানে আমরা যদি এই সপ্তাহের সাথে তুলনা করি, গত সপ্তাহে পুরো সপ্তাহে সূচক বৃদ্ধি পেয়েছিল ৪৫ পয়েন্ট। গতকাল পর্যন্ত ঢাকা শেয়ার বাজারে এই সপ্তাহে সূচক বৃদ্ধি পেয়েছে মাত্র ১৩ পয়েন্ট। সেই হিসেবে আজ যদি ৫০ পয়েন্টও বৃদ্ধি পায়, তারপরে এই পুরো সপ্তাহ জুড়ে মাত্র ৬৩ পয়েন্টের মতো বৃদ্ধি পাবে। আপনারা জানেন সপ্তাহের প্রথম কার্যদিবসে ব্যাপক দরপতন হয়েছিল, ৭৬ পয়েন্টের মতো সূচক কমেছিল ইরান ইসরায়েল সংঘাতের জের ধরে। তারপর থেকে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হতে শুরু করেছে। টানা ৪ কার্যদিবস কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে ঢাকা শেয়ার বাজারে। তবে সূচক এখনও কিন্তু তলানিতেই রয়েছে, ৪,৮০০-র আশেপাশে রয়েছে। এখন অবস্থান করছে ৪,৮১৫ পয়েন্টে। তবে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে লেনদেনে গতি বাড়ছে, যেটি বাজারের জন্য ইতিবাচক বলে বলছেন পুঁজিবাজার বিশ্লেষকরা। এছাড়া দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, গতকাল শেয়ার বাজার নিয়ে ডিবিএ আয়োজিত আলোচনা অনুষ্ঠানে বেশ কিছু বিষয় আলোচনা হয়েছে। এর মধ্যে প্রথম যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে নেগেটিভ ইকুইটি। নেগেটিভ ইকুইটি যে পুঁজিবাজারে ক্যান্সার, সেটি সরকারের পুঁজিবাজার সংশ্লিষ্ট নীতি নির্ধারকেরা সেটি অনুধাবন করতে পেরেছে এবং এটি সমাধান করার জন্য চেষ্টা করছে। এক্ষেত্রে একটি ভালো পরামর্শ এসেছে, যেটি জানিয়েছেন, সেটি হচ্ছে নেগেটিভ ইকুইটির যে পরিমাণ সেটি বন্ডে কনভার্ট করে সেটি যেন পুঁজিবাজার থেকে ক্যান্সার মুক্ত করা যায় সেটির জন্য পরিকল্পনা করা হচ্ছে এবং সরকারের নীতি নির্ধারক মহলরা এই ব্যাপারে খুবই আন্তরিক। এছাড়া অন্যান্য আরও কিছু বিষয় আলোচনা হয়েছে, সেটি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা জানেন প্রধান উপদেষ্টা যে ৫টি নির্দেশনা দিয়েছিল, এর মধ্যে অন্যতম নির্দেশনা ছিল বহুজাতিক কোম্পানিগুলো যেটি বাংলাদেশে পরিচালনা করছেন তাদের সরকারের যে অংশের শেয়ারগুলো সেগুলো পুঁজিবাজারে তালিকাভুক্ত করা, অর্থাৎ পুঁজিবাজারে নিয়ে আসা। সেক্ষেত্রে বহুজাতিক কোম্পানিগুলো থেকেও রেসপন্স পাওয়া গিয়েছে।
বহুজাতিক কোম্পানিগুলো এখনই পুঁজিবাজারে আসতে চাচ্ছে না, কী কারণে চাচ্ছে না সেটিও জানিয়েছে। বিদ্যমান করহার বেশি এবং তালিকাভুক্তির প্রক্রিয়া জটিল হওয়ার কারণে তারা এখনই পুঁজিবাজারে আসতে উৎসাহিত বোধ করছেন না এবং সেটি জানিয়েছেন। এবং এ বিষয়ে সরকারের নীতি নির্ধারক মহলের সবাই যেন একসাথে কাজ করেন সে বিষয়ে কিছু অগ্রগতি দেখা যাচ্ছে। আপনাদেরকে জানিয়ে রাখি, বাংলাদেশ ব্যাংক ও বিএসইসি সমন্বয়ে আরেকটি টাস্ক ফোর্স গঠন করা হবে, যেটির মূল উদ্দেশ্য হবে দীর্ঘমেয়াদী অর্থায়নে পুঁজিবাজারকে প্রাধান্য দেয়া। ব্যাংকের পরিবর্তে পুঁজিবাজার থেকে যেন দীর্ঘমেয়াদী অর্থায়ন করা হয়, এটি হবে এই টাস্কফোর্সের মূল উদ্দেশ্য এবং আগামী সপ্তাহের মধ্যে এই টাস্কফোর্স গঠন করা হতে পারে। এবং আপনারা জানেন, গতকাল ডিবিএ আয়োজিত শেয়ার বাজার নিয়ে যে আলোচনা অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার অর্থ বিষয়ক বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরী, বিএসইসির চেয়ারম্যান, সিডিবিএল এর চেয়ারম্যান, ডিএসসির চেয়ারম্যান। এছাড়া আপনারা জানেন Foreign Investors Chamber of Commerce and Institute FICCI এর চেয়ারম্যানও উপস্থিত ছিলেন। সব কিছু মিলে কিছু বহুজাতিক কোম্পানির প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন, যার কারণে বহুজাতিক কোম্পানিগুলোর প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন তারা কেন পুঁজিবাজারে আসতে চাইছে না। যেহেতু কারণটা জানা গিয়েছে কেন উৎসাহিত বোধ করছে না, সে বিষয়ে সরকারের পুঁজিবাজার সংশ্লিষ্ট নীতি নির্ধারক মহল এই বিষয়ে কাজ করতে যাচ্ছেন। এই জন্য একটি টাস্কফোর্স গঠন করা হবে এবং এই টাস্কফোর্সের সদস্য হবে বাংলাদেশ ব্যাংকের সদস্য এবং বিএসইসির লোকজন। এক্ষেত্রে বিএসইসি এবং বাংলাদেশ ব্যাংক মিলে এই টাস্কফোর্সের কার্যক্রম পরিচালনা করবে এবং মূল উদ্দেশ্য থাকবে দীর্ঘমেয়াদী অর্থায়নে পুঁজিবাজারকে প্রাধান্য দেয়া ব্যাংকের পরিবর্তে। এছাড়া আপনারা জানেন নেগেটিভ ইকুইটি নিয়ে একটি ভালো পরামর্শ এসেছে যে পুরো বাজারে যে নেগেটিভ ইকুইটি পরিমাণ রয়েছে, যেটি ছিল যে নেগেটিভ ইকুইটি প্রভিশনের ল্যাকিং আছে। আপনারা জানেন পুরো শেয়ার বাজারে 10,500 কোটি টাকার মতো নেগেটিভ ইকুইটি রয়েছে, এর মধ্যে মাত্র 3,000 কোটি টাকার প্রভিশনিং রয়েছে, বাকি 7,500 কোটি টাকার প্রভিশনিং নেই। সেই 7,500 কোটি টাকার প্রভিশনিংয়ের বিপরীতে বন্ড ক্রিয়েট করে সেটাকে কিভাবে সমাধান করা যায় সে নিয়ে কর্মপরিকল্পনা তৈরি করা হয়েছে। পুঁজিবাজারে অর্থায়ন নিয়ে কথা হয়েছে, নেগেটিভ ইকুইটি নিয়ে কথা হয়েছে, এছাড়া বহুজাতিক কোম্পানিগুলোকে পুঁজিবাজারে নিয়ে আসতে কি কি বাধা রয়েছে সেটি নিয়ে আলোচনা করা হয়েছে। তবে বাজার বিশ্লেষকরা বলছেন যে আলোচনায় সীমাবদ্ধ না থেকে কর্মপরিকল্পনা এবং ফলো আপ করা এবং অগ্রগতি প্রকাশ করা, এই বিষয়গুলো যদি করা হয় এবং প্রত্যেক মাসে যদি একবার করে অগ্রগতি প্রকাশ করা হয় যে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে এবং কি কি পদক্ষেপ আগামীতে নেওয়া হবে, তাহলে কিন্তু বিনিয়োগকারীদের মধ্যে কিছুটা আস্থা ফিরে পাবে। এবং আমরা দেখতে পাচ্ছি এই সপ্তাহে সূচকের ক্ষেত্রে কিছুটা স্থিতিশীলতা রয়েছে, লেনদেনের ক্ষেত্রেও কিছুটা স্থিতিশীলতা রয়েছে। তবে এখনই যে বাজার স্থিতিশীল হয়ে গেছে তা না, কিন্তু আপনারা জানেন সূচকের অবস্থান আপনাদেরকে আরও জানিয়ে রাখি, এই বছর শুরু হয়েছিল ৫,২১৬ পয়েন্ট দিয়ে, এখন সূচকের অবস্থান ৪,৮১৫ পয়েন্ট। সেই হিসেবে এখনও ৪০১ পয়েন্ট রিকভারি করতে হবে গত বছরের ৩১শে ডিসেম্বর পর্যন্ত রিকভার করার জন্য। এছাড়া ১১ই আগস্ট সূচকের অবস্থান ছিল ৬,০১৫ পয়েন্ট, সেই হিসেবে এখন আছে ৪,৮১৫ পয়েন্ট। ১২০০ পয়েন্ট রিকভারি করতে হবে আগস্ট মাসের অবস্থানে পুঁজিবাজার ফিরে যাওয়ার জন্য। ১৮ই আগস্ট বিএসইসির নতুন নেতৃত্ব আসার পর সূচকের অবস্থান ছিল ৫,৭৭৮ পয়েন্ট, সেই হিসেবেও প্রায় ১,০০০ পয়েন্ট রিকভারি করতে হবে এবং এগুলো সম্ভব হবে তখনই যখন পুঁজিবাজার বিশ্লেষক সহ পুঁজিবাজার সংশ্লিষ্ট সরকারের নীতি নির্ধারক মহল সবাই মিলে সমন্বিত পদক্ষেপ নেয়। এবং আপনারা জানেন যে বিভিন্ন ধরনের টাস্কফোর্স হয়েছে, বিভিন্ন ধরনের কমিটি গঠন করা হয়েছে, কিন্তু দৃশ্যমান পদক্ষেপের অভাব রয়েছে বলে বাজার বিশ্লেষকরা বলছেন এবং দীর্ঘসূত্রিতাও রয়েছে বলে বাজার বিশ্লেষকরা বলছেন। এবং মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোর প্রতিনিধিরা যে দুইটি বিষয় বললেন, যে বিদ্যমান করহার বেশি এবং আইপিওর প্রক্রিয়া অনেক জটিল, এই দুইটি বিষয়ে যেন কাজ করে সরকারের নীতি নির্ধারক মহলরা, সেটাই জানিয়েছেন পুঁজিবাজার বিশ্লেষকরা। যে আপনারা জানেন গত ১০ মাসে কোনো আইপিও আসেনি পুঁজিবাজারে এবং আইপিও আসলেও এই প্রক্রিয়া ৬ মাস থেকে ১ বছর লেগে যায়। এই আইপিও প্রক্রিয়া কিভাবে সহজ করা যায়, তালিকাভুক্তি কিভাবে সহজ করা যায়, সেটা যেন ফোকাস দেওয়া হয়, সেটাও জানিয়েছেন পুঁজিবাজার বিশ্লেষকরা। এছাড়া বিদ্যমান যে করহার রয়েছে, করহারের পাশাপাশি আর কি কি ইনসেন্টিভ দিয়ে পুঁজিবাজারে মাল্টি ন্যাশনাল কোম্পানি যারা বাংলাদেশে কার্যক্রম পরিচালনা করছেন তাদেরকে যেন নিয়ে আসা যায়। তাছাড়া বেসরকারি খাতের বড় বড় কনগ্লোমারেট যারা রয়েছে, যাদের টার্নওভার ১ থেকে ২ বিলিয়ন ডলার বার্ষিক, তাদেরকেও কিভাবে তালিকাভুক্তি করা যায়, সেই ক্ষেত্রে যদি কাজ করা হয় তাহলে পুঁজিবাজার ধীরে ধীরে গতিশীলতা ফিরে পাবে। এছাড়া সংস্কার হচ্ছে চলমান প্রক্রিয়া, বিদ্যমান যে রুলস রেগুলেশন সেটি তো রয়েছেই, এই চলমান প্রক্রিয়ার পাশাপাশি বিদ্যমান রুলস অ্যান্ড রেগুলেশন নিয়েই পুঁজিবাজারকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং দৃশ্যমান পদক্ষেপ যেন খুব দ্রুত নেওয়া হয় সেটি দাবি জানিয়েছেন পুঁজিবাজার বিশ্লেষকরা। দর্শক, সংক্ষিপ্তভাবে এখন আমরা দেখে নিব আজকে ঢাকা শেয়ার বাজারে টপ ট্রেড, টপ গেইনার এবং টপ লুজারে কারা রয়েছে। এক্ষেত্রে আমরা প্রথম ৫টি করে কোম্পানি দেখে নেব। টপ ট্রেডের জন্য আমরা অপেক্ষা করছি। ঢাকা শেয়ার বাজারে লেনদেন হচ্ছে এখন পর্যন্ত ২৫০ কোটি টাকার কিছুটা বেশি। এক্ষেত্রে কোন কোন কোম্পানিগুলো লেনদেন বেশি হচ্ছে সেটা আমরা দেখে নিচ্ছি প্রথমে। এরপর আমরা দেখে নিব শতাংশের দিক থেকে কোন কোম্পানি বেশি বৃদ্ধি পেয়েছে, কোন কোম্পানি কমেছে। আমরা গত ৪ কার্য দিবস লাভেলোকে দেখেছি টপ ট্রেডের প্রথম অবস্থানে, আজ কিন্তু দেখা যাচ্ছে তৃতীয় অবস্থানে। আজ প্রথম অবস্থানে স্থান করে নিয়েছে স্কয়ার ফার্মা।
13 কোটি 45 লাখ টাকা লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। ব্র্যাক ব্যাংক রয়েছে দ্বিতীয় অবস্থানে, 12 কোটি 89 লক্ষ টাকা লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। লাভেলো আজ এখন পর্যন্ত লেনদেন হচ্ছে 11 কোটি 50 লাখ টাকার মতো, আজ কিছুটা দর হারিয়েছে। চতুর্থ অবস্থান রয়েছে সি পার্ল, 9 কোটি 72 লাখ টাকা লেনদেন হয়েছে এখন পর্যন্ত। পঞ্চম অবস্থানে রয়েছে বিচ হ্যাচারি, 9 কোটি 36 লাখ টাকার মতো লেনদেন হয়েছে ঢাকা শেয়ার বাজারে। আমরা দেখে নিয়েছি টপ রেট, এখন আমরা অপেক্ষা করছি টপ গেইনারের জন্য। টপ গেইনারে আমরা দেখব যে কোন কোন কোম্পানিগুলো শতাংশের দিক থেকে সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে। টপ গেইনারে আজ প্রথম অবস্থান রয়েছে দেশ গার্মেন্টস, প্রায় 10% বৃদ্ধি পেয়েছে। এই কোম্পানিটিও গত কয়েকদিন যাবৎ কিছুটা বৃদ্ধি পাচ্ছে। লিগেসি ফুটওয়্যার রয়েছে দ্বিতীয় অবস্থানে, 9.94% বৃদ্ধি পেয়েছে। তৃতীয় অবস্থান রয়েছে বিডি ফাইন্যান্স, 9.72% বৃদ্ধি পেয়েছে। ইয়াকিন পলিমার লিমিটেড রয়েছে চতুর্থ অবস্থানে, 9.68% বৃদ্ধি পেয়েছে। প্যাসিফিক ডেনিম লিমিটেড রয়েছে পঞ্চম অবস্থানে, 9.62% বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। আমরা এখন দেখে নিব টপ লুজারে কারা রয়েছে, অর্থাৎ শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি দর হারিয়েছে। যদিও আমরা টপ গেনারে দেখেছি সর্বোচ্চ 10% পর্যন্ত বৃদ্ধি পেয়েছে, টপ লুজারে মাত্র 5.5% মতো দর হারিয়েছে, অর্থাৎ 10% পর্যন্ত সর্বোচ্চ দর হারায়নি। এক্ষেত্রে বোঝা যাচ্ছে বাজারে কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। People's Leasing and Financial Services Limited রয়েছে টপ লুজারের প্রথম অবস্থানে, 5.26% দর হারিয়েছে। দ্বিতীয় অবস্থান রয়েছে ঢাকা ব্যাংক, 4.72% দর হারিয়েছে। তৃতীয় অবস্থান হচ্ছে ফ্যামিলি টেক্সটাইল, 4.17% দর হারিয়েছে। রিংশাইন রয়েছে চতুর্থ অবস্থানে, 3.23% দর হারিয়েছে। ইবিএল এনআরবি মিউচুয়াল ফান্ড রয়েছে পঞ্চম অবস্থানে, 2.86% দর হারিয়েছে এখন পর্যন্ত। আমরা দেখে নিলাম ঢাকা শেয়ার বাজারের টপ ট্রেড, গেনার এবং লুজারের অবস্থান। সবশেষ আমরা দেখেছি সূচক প্রায় 50 পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছে, অবস্থান করছে 4818 পয়েন্টের কাছাকাছি। লেনদেন হয়েছে 250 কোটি টাকার কিছুটা বেশি, আজও হয়তো বা লেনদেন হতে পারে 400 কোটি টাকার উপরে। সবকিছু মিলে ঊর্ধ্বমুখী প্রবণতায় শেষ করতে পারে আজকে ঢাকা শেয়ার বাজার লেনদেন, এটাই প্রত্যাশা। দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।